চলো বন্ধুরা, আজকে তোমাদের আমি রাঙা আলু বড়া কী করে করে সেটা দেখ। যদি এইভাবে রাঙা আলু বড়া করো একদম pantuaর মতন খেতে লাগবে। প্রথমে এইভাবে রস জ্বালিয়ে নিতে হবে, গুড় কিংবা চিনি। তারপরে সেদ্ধ আলুগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এইভাবে ম্যাশ করে নিতে হবে আলুগুলোকে। তারপরে একটুখানি ময়দা দিতে হবে। তারপরে একটু আমুল দুধ, আমুল দুধটা পরিমাণ মতন দিতে হবে। তারপরে খোয়া ক্ষীর একটু দিয়ে দিতে হবে। এরপরে দিতে হবে গরুর দুধ। এটা ভালো করে নরম করে মেখে নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে গোল গোল করে। একটু আন্দাজ করে মাখবে যাতে একটু নরম হয়। আর তারপরে এই গরম তেলে এইভাবে ছেড়ে দেবে গোল গোল করে। ভাজা হয়ে গেলে নামিয়ে সঙ্গে সঙ্গে একদম রসে চুবিয়ে দেবে। আর এগুলো ভাজাও খুব সুন্দর খেতে লাগে। আমি তো অনেক কটা ভাজা খেয়ে নিয়েছিলাম। আর সব থেকে ভালো হয় এগুলো রসে চুবানোর পরের দিন খেলে, কারণ এর মধ্যে তাহলে ভালোভাবে রসগুলো ঢুকে যাবে। তা চলো এবার একটা ভাজা টেস্ট করা যাক। ও বন্ধুরা, সেই খেতে হয়েছিল। তারপরে এক বাটি রসের নিয়ে নিয়েছিলাম, এইটাও টেস্ট করে দেখলাম, সেই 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 খেতে হয়েছে। pantuaকে বলবে দশ হাত দূরে থাক, pantua থেকেও দুর্দান্ত খেতে হয়েছিল।